জিলহজ মাস, জিলহজ মাসের ফজিলত ও করণীয়। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এই জিলহজ মাসের কি ফজিলত রয়েছে এবং কি করণীয় এবং কি বর্জনীয় সেই প্রসঙ্গে আজকে আমাদের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করছি, সকলে লক্ষ্য করি। জিলহজ মাসের ফজিলত ও করণীয়। এই দিন এই সময় যিনি সৃষ্টি করেছেন তিনি একে বিভিন্ন বিন্যস্ত করেছেন, বিভিন্নভাবে বিন্যস্ত করেছেন। বছর, মাস, সপ্তাহ, দিন, রাত ইত্যাদি তিনি সাজিয়েছেন। আর তিনি তার অপার মহিমা ও প্রজ্ঞায় এবং একক হেকমত ও কুদরতের বলে বছরের কিছু মাস, মাসের কিছু দিন এবং দিনের কিছু অংশকে বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন। জিলহজ মাস সেগুলোর অন্যতম। আল্লাহ তাআলা এরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস বারোটি, আসমানসমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে, তার মধ্যে চারটি সম্মানিত, এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এতে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তাওবা। আয়াতে উল্লেখিত সম্মানিত চারটি মাস কি কি তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলে দিয়েছেন। সেগুলো তিনটি হচ্ছে ধারাবাহিক আর একটি হচ্ছে বছরের মাঝে। ধারাবাহিক তিনটি হলো জিলকাদ, জিলহজ ও মুহাররম, এবং বছরের মাঝের বছরের মাঝেরটি হচ্ছে রজব। ইসলাম পূর্ব আরবরাও এই মাসগুলোকে সম্মানিত মনে করত এবং এগুলোতে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকত। মুফাসসিরিনে কেরামের তাফসিরের আলোকে বোঝা যায় জিলহজ মাসের পবিত্রতাই মূলত এখানে মুখ্য। এ মাসটি হজের মাস। এই মাসটি হজের মাস। ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ এ মাসের সাথে জড়িত। এ মাসে যেন সকল মানুষ নির্বিঘ্নে এসে হজ আদায় করতে পারে, সেজন্য আর সেজন্য এর আগের মাস জিলকদকে আরবের মুশরিকরাও সম্মানিত বলে মনে করত। এ মাসে সব ধরনের হানাহানি কাটাকাটি নিষিদ্ধ মনে করত। আবার যেন মানুষ হজ আদায় করে আপন জায়গার নির্বিঘ্নে ফিরে যেতে পারে, সেজন্য এর পরের মাস মুহাররমকেও তারা সম্মানিত মনে করত এবং তারা এ মাসে যুদ্ধ বিগ্রহ লিপ্ত হওয়াকে অপরাধ মনে করত। ইসলামে হানাহানি কাটাকাটি এমনিতেই নিষেধ, আর এই সম্মানিত মাসসমূহে সেসব আরও মারাত্মক অপরাধ হিসেবে পরিগণিত হয়। মূলত জিলহজ মাসের পবিত্রতা রক্ষা এবং সে ফজিলতপূর্ণ দিনগুলো যথাযথভাবে পালন করার লক্ষ্যেই আগে পরের মাস দুটিকে সম্মানিত সাব্যস্ত করা হয়েছে। জিলহজ মাসের কি বিশেষ কিছু অংশের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সূরা ফজরের শুরুতে আল্লাহ তাআলা শপথ করে বলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। শপথ ফজরের, শপথ দশ রাতের। হযরত আনাস আব্বাস আনাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ও মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি প্রমুখ মুফাসসির সাহাবী ও তাবেঈর মতে দশ রাত বলতে জিলহজ মাসের প্রথম দশ রাতকেই বোঝানো হয়েছে। নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে এ দশকের এমন মর্যাদাই রয়েছে, তাই তিনি এগুলোর শপথ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে এ দশকের ফজিলত আরও স্পষ্ট প্রতিভাত হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট কোনো দিনের নেক আমলই এই দিনগুলোর জিলহজ প্রথম দশকের নেক আমলের চেয়ে অধিক প্রিয় নয়। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়? উত্তরে বলেন, না, আল্লাহর রাস্তায় জিহাদও নয়। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি নিজের জান ও মাল নিয়ে বের হয় আর তার কোনো কিছুই নিয়ে সে ফিরে না আসে। এছাড়াও আরও ফজিলত হাদিস শরীফে বর্ণিত হয়েছে, শুধু হজ ও কুরবানি এই মাসের ফজিলতকে বহুগুণে বৃদ্ধি করে দেওয়ার জন্যই যথেষ্ট। এই পবিত্র মাস, এই দিনগুলোতে আমাদের যেসব করণীয় ও বর্জনীয় কাজ রয়েছে সেগুলোর ব্যাপারে অবহেলার কোনো সুযোগ নেই। করণীয় আমলসমূহ: এক, আল্লাহ তাআলা যাদেরকে হজ পালন করার মতো সামর্থ্য দিয়েছেন তাদের গুরুদায়িত্বটি আদায় করা। কোনো ধরনের অহেতুক ওজর আপত্তি দেখিয়ে অবহেলা না করা, দুনিয়া অন্যান্য প্রয়োজন পেছনে রেখে হজ আদায়কে অধিক গুরুত্ব দেওয়া। আমাদের কেউ যদি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করে হজ না করে থাকে তাহলে তার আল্লাহ তাআলার দরবারে অনুতপ্ত হওয়া উচিত এবং এখনই দৃঢ় প্রতিজ্ঞা করা দরকার যে পরবর্তী মৌসুমে যেন কোনোভাবেই আমার হজ আদায় অনাদায়ী থেকে না যায়। দুই, যাদের তেমন আর্থিক সচ্ছলতা নেই তাদের সবসময় আল্লাহর দরবারে দোয়া করা উচিত। তৌফিকতা ও একমাত্র তিনি নিঃস্ব ব্যক্তিকে সামর্থ্যবান করা তারই কাজ।
তাই একজন মুসলমান হিসেবে আমাদের সবারই হজ আদায়ের আগ্রহ থাকা দরকার। আমাদের বুজুর্গানে দ্বীনের এমনই বহু ঘটনা পাওয়া যায় যাদের শুধু কাবা জিয়ারতের অদম্য আগ্রহই ছিল, বাহ্যিক সামর্থ্য বলতে কিছুই ছিল না। আল্লাহ তাআলা তাদের সেই আগ্রহ ও তামান্না পূর্ণ করেছেন। ঘরে দুবেলা খাবারের ব্যবস্থা না থাকলেও কাবা জিয়ারত তাদের নসিব হয়ে গিয়েছে। তিন, কুরবানি দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা যাদের রয়েছে তাদের কুরবানি দেওয়া উচিত। যাদের উপর কুরবানি ওয়াজিব নয় তাদেরও সাধ্যমতো তা আদায়ের চেষ্টা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুরবানির দিন আল্লাহর নামে পশু জবাই করার চেয়ে উত্তম আর কোনো আমল নেই। এই ফজিলতপূর্ণ আমল আমাদের সবারই শরিক হওয়া দরকার। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, জবাইকৃত পশুর গায়ের পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দাকে দান করবেন। সুবহানাল্লাহ। এমন একটি পুণ্যময় কাজের আমাদের অবহেলা দুঃখজনক। তবে মনে রাখতে হবে, এই কুরবানি যেন কখনো লোক দেখানোর জন্য বা নিজের বাহাদুরি প্রকাশের জন্য না হয় এবং দুনিয়াবি প্রতিযোগিতায় জেতার জন্য না হয়। চার, জিলহজ মাসের প্রথম দশক অর্থাৎ ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখার বিশেষ ফজিলত ও হাদিস শরীফে বর্ণিত হয়েছে। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, জিলহজের প্রথম দশকে রোজা এবং প্রত্যেক মাসে তিন রোজা কখনো ছাড়তেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের রোজা রাখতেন না, এই ধরনের একটি বর্ণনাও রয়েছে। তবে মুহাদ্দিস মুহাদ্দিসিনে কেরাম রোজা রাখার বর্ণনাটিকেই বিভিন্নভাবে প্রাধান্য দিয়েছেন। এছাড়া অন্যান্য হাদিসেও এ দিনগুলোতে রোজা রাখার বিভিন্ন ফজিলত বর্ণিত হয়েছে। আর পূর্বে উল্লেখিত সহিহ বুখারী হাদিস থেকে এ কথা স্পষ্ট সাব্যস্ত হয়েছে যে এ দিনগুলোর ইবাদত আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে বেশি প্রিয়। তাই রোজা, নামাজ, তাসবিহ, তেলাওয়াত সবকিছুই যত বেশি সম্ভব করা দরকার। পাঁচ, জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ করণীয় কাজ হচ্ছে আইয়ামে তাশরিফ। আইয়ামে তাশরিকে ফজর নামাজের পর তাকবীর বলা। নয় নয় তারিখের ফজরের নামাজ থেকে তেরো তারিখের আসর নামাজ পর্যন্ত এই আমলটি চলবে। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পাঁচ, জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ করণীয় কাজ হচ্ছে আইয়ামে তাশরিককে ফজ আইয়ামে তাশরিকে ফরজ নামাজের পর তাকবীর বলা। নয় তারিখের ফজরের নামাজ থেকে তেরো তারিখের আসর নামাজ পর্যন্ত এই আমলটি চলবে। তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ হুয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নামাজ জামাতের সাথে হোক বা একাকিক, পুরুষ মহিলা সবার জন্য প্রতি ফরজ নামাজের পর এই তাকবীরটি একবার বলা ওয়াজিব। পুরুষরা উচ্চ স্বরে বলবে আর মহিলারা অনুচ্চ স্বরে। নামাজ কাজা হয়ে গেলে কাজা নামাজ আদায় করার পরও তাকবীর বলবে। যদি কোনো নামাজের পর তাকবীর বলতে ভুলে যায় তাহলে অন্য নামাজের পর তা কাজা করার কোনো বিধান নেই। ছয়, বিভিন্ন হাদিসে ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজের নয় তারিখের বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এই দিনে এত অধিক পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যা আর কোনো দিন দেন না। আরাফার ময়দানে উপস্থিত হাজিদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে ফখর করেন। তাদের জীর্ণ শীর্ণ অবস্থার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। তাই যে কোনো দোয়া কবুলের উত্তম সময় হলো আরাফার দিন। তাই এই দিনটিকে বিশেষভাবে মূল্যায়ন করা উচিত। এই আরাফার দিনে আমাদের বিশেষ করণীয় হচ্ছে, সহিহ মুসলিম মুসলিমে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দা। আরাফার দিনের নয় জিলহজের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এর দ্বারা এক বছর আগের ও এক বছর পরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সব ধরনের নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াউমু আরাফাতা হাযা ইয়াউমুন মান মালাকা ফীহি সামআহু ওয়া বাসারাহু ওয়া লিসানাহু গুফিরা লাহু। আরাফার দিন এমন একটি দিন যেদিন কোনো ব্যক্তি তার কান, চোখ ও জবানকে নিয়ন্ত্রণে রাখবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই দিনে ইখলাস ও বিশ্বাসের সাথে অধিক পরিমাণে কালিমায়ে তাওহীদ পাঠ করা উচিত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন এই কালিমাটি খুব বেশি বেশি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দিনে ইখলাস ও বিশ্বাসের সাথে অধিক পরিমাণে কালেমায়ে তাওহীদ পাঠ করা উচিত। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে এই কালিমাটি খুব বেশি বেশি পড়তেন। কালিমাটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জামে তিরমিজির বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। আর আমি এ আমি ও আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছেন তার মধ্যে সবচেয়ে উত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এমনই ভাবে আরো হাদিসে অধিক পরিমাণে ইস্তেগফার করার ফজিলতের কথা এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওতে আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন। জিলহজ মাসের কি কি কাজ করণীয় সেই কাজগুলো আজকে আমরা জেনেছি, আলহামদুলিল্লাহ। আশা করছি এই কাজগুলো আপনারা পালন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।